আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ এবং যেটি শক্তি বৃদ্ধি করতে পারে এবং এটি পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে চলে আসতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এটি কোনো ঘূর্ণিঝড়ের রূপ নেবে নাকি গভীর নিম্নচাপ আকারেই আঘাত হানবে এবং যার প্রভাবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি সিস্টেমটি বর্ষা এগিয়ে আনার ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারে। আমরা এই বিষয়গুলিতে আলোচনা করব। এর পাশাপাশি এটি কি ঘূর্ণিঝড় হবে নাকি গভীর নিম্নচাপ হবে সেটা তো দেখবই, কিন্তু আরব সাগরীয় সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে জোড়া জোড়া ঘূর্ণিঝড় না সিঙ্গেল ঘূর্ণিঝড়, এই বিষয়গুলি আলোচনাতে থাকবে। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছু পরিবর্তন রয়েছে। ঝড় বৃষ্টির পরিবেশ রয়েছে বাংলাতে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা আমরা দেখাবো। এর পাশাপাশি উত্তরবঙ্গে আগামী চার থেকে পাঁচ দিন ভারী বৃষ্টিপাত এবং প্রবল বর্ষণও কোথাও কোথাও চলতে পারে। ফলে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড়ও হতে পারে এখনও, এমন সম্ভাবনা রয়েছে। ভ্যাবসা গরমে অস্থির রয়েছে মানুষ। তাপপ্রবাহ কমলেও গরমটা পিছু ছাড়ছে না। এরই মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে শনিবার থেকে বুধবারের মধ্যে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এই যে সময়কাল, এই সময়কালেই কিছুটা বৃষ্টিপাত হবে, তারপর আবার কিন্তু কমে যাবে। এরপর নিম্নচাপ এলে বৃষ্টিপাত প্রভাব বিস্তার করতে পারে। ইতিমধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাগুলিতে বর্ষা প্রবেশ করেছে এবং আগামী তিন থেকে চার দিনের মধ্যে আরও বিস্তীর্ণ এলাকাতে বর্ষা ছড়াবে। এদিকে দেশের মূল ভূখণ্ডেও বর্ষা ঢুকে পড়বে। তবে তার আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসার সঙ্গে সঙ্গেই এই আরব সাগরেও সিস্টেম তৈরি হতে পারে, সেটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আমরা আপডেটগুলিতে মাঝে মাঝে পরিবর্তন পাচ্ছি। কখনো কখনো দেখা যাচ্ছে বায়ুর ঝাপটা একশো পঞ্চাশ, আবার কখনো একশো পঁচানব্বই, আবার কখনো একটু কমেও যাচ্ছে। তো অদল বদল থাকছে। তো সেইগুলো নিয়েই আমরা আলোচনা করব এই ভিডিওতে। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর এই মেঘের বিস্তার হবে কি না এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং ঘূর্ণিঝড় সম্পর্কিত আপডেটগুলি আলোচনা করব। সামান্য হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু দেখে নেবেন আপনার এলাকায় তার প্রভাব হবে কি হবে না। প্রথমেই আমরা দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবন কি বলছে। ষোলোই মে সন্ধ্যাবেলার যে আপডেট, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু প্রথমে সিস্টেমগুলি দেখে নিই, লেটেস্ট সিস্টেমগুলি কী কী রয়েছে। এখানে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং একটি অক্ষরেখা এই ঘূর্ণাবর্ত থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে, যেটি পূর্ব উত্তরপ্রদেশ, বিহার এবং উত্তরবঙ্গের উপর দিয়ে গেছে। এর পাশাপাশি আসামের মধ্যভাগে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়াও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত। এছাড়া পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এছাড়াও আরও অন্যান্য ঘূর্ণাবর্ত রয়েছে, সেগুলো আমরা বলছি না। এই যে সিস্টেমগুলি রয়েছে এর প্রভাবে কি হবে সেটা আমরা বলবো। এখানে তাপপ্রবাহ এবং তা যে গরম অস্বস্তিকর অবস্থা, এটা কিন্তু আমাদের পূর্ব ভারতে খুব একটা কিছু নেই। তবে ওই সতেরো তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেছে যে বিহার এবং উড়িষ্যাতে একটু থাকবে গরম অস্বস্তিকর পরিবেশ, তাপপ্রবাহ থাকবে না। এর জন্য আমরা কিন্তু দক্ষিণবঙ্গেও অনেকটাই অস্বস্তিকর অবস্থার মধ্যে রয়েছি। তবে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে ততটা থাকবে না, তবে অস্বস্তিটা একটুখানি থাকবে উত্তর পূর্ব ভারতে কোথাও কোথাও। এবারে দেখুন বৃষ্টিপাতগুলো নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর। পূর্ব ভারত এবং মধ্য ভারতে বিভিন্ন অংশে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া হতে পারে সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর বলছে যে কালবৈশাখী ঝড়ের মতো হতে পারে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে এবং সত্তর কিলোমিটার ঝাপটা সম্ভাবনা থাকছে উড়িষ্যাতে, বিহারে, ঝাড়খণ্ডে, ছত্তিশগড়ে। এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নাম বলা নেই, কিন্তু বিহার এবং ঝাড়খণ্ডে এই ঝড় বৃষ্টি হলে সেগুলোর প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পড়বে। যারই প্রভাবে আবহাওয়া দপ্তর দেখুন ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং বিহারে আঠেরো তারিখ অর্থাৎ রবিবার ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকতে পারে। কোন জেলাতে হতে পারে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর আর কি বলছে, এখানে কিন্তু এই ঝড় বৃষ্টি তো থাকছেই, তো বৃষ্টিপাত যেগুলো থাকবে একটু বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এগুলো আঠেরো তারিখ উনিশ তারিখ পর্যন্ত বলা রয়েছে এবং কুড়ি তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে। তার মানে কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এরপর থেকে বৃষ্টিপাত আবার কমতে শুরু করবে। তাই উত্তরবঙ্গে যেমন বৃষ্টিপাত যেগুলো চলছে সেগুলো আবার কবে কমবে না কুড়ি তারিখের পর থেকে সম্ভাবনা থাকবে, বা কুড়ি বা একুশ এই কাছাকাছি পর্যন্ত টানতে পারে। আমরা চেক করব উইন্ডো থেকে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই জোনটাতেও বৃষ্টিপাতের প্রভাব রয়েছে আগামী সাত দিনে। যার মধ্যে ভারী বৃষ্টিপাত দেখা যাবে ষোলো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়। ত্রিপুরাতে সতেরো এবং আঠেরো তারিখে দেখা যেতে পারে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসাম এবং মেঘালয়ে থাকতে পারে আঠেরো তারিখের মধ্যে। অরুণাচল প্রদেশে এই পরিবেশ তৈরি হতে পারে সতেরোই মে, এমনটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। অর্থাৎ আমরা দেখে নিলাম যে ঝড় বৃষ্টির পরিবেশ রয়েছে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন এই রকম পরিবেশ রয়েছে উত্তর পূর্ব ভারতে বিভিন্ন অংশে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে, উত্তরবঙ্গেও থাকবে। উত্তরবঙ্গে কোথায় থাকবে না পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং ক্ষেত্র বিশেষে দার্জিলিং, কালিম্পং হতে পারে। পরবর্তী ক্ষেত্রে উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত ছড়াতে পারে, এমন সম্ভাবনা কিন্তু থাকবে। দেখুন সতেরো তারিখের জন্য আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে। উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এগুলোতে কিন্তু রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। বিহার এবং উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেখানে বৃষ্টিপাত জোরালো হবে। এর পাশাপাশি আঠেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে।
এখানে সিম্বলটা দেওয়া রয়েছে। এখানে রয়েছে বিহার এবং ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, এই অংশটাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ জোরালো ঝড় বৃষ্টি হবে এবং এখানে কালবৈশাখী হবে। তার প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে ঢুকে পড়তে পারে। সম্ভাবনা থাকছে পশ্চিমের দিকে কিছু অংশ থেকে, মানে বীরভূম, পশ্চিম বর্ধমান অথবা পুরুলিয়ার আশপাশ থেকে কিছু অংশে যেতে পারে। চলুন এবার আর ছবি নিয়ে আমরা আলোচনা করছি না, সরাসরি আমরা চলে যাচ্ছি উইন্ডিতে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলেছে এই জায়গা থেকে অক্ষরেখা বিস্তৃত রয়েছে এই জায়গাতে, ফলে এই জায়গাতে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এবং এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। আর এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির পরিবেশ হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে। এমনিতে কোনো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সিস্টেম নেই, কিন্তু ওদিক উত্তর পশ্চিম দিক থেকে গরম হাওয়া থাকবে এবং তার পাশাপাশি জলীয় হাওয়াও ঢুকছে, ফলে ভ্যাবসা গরমটাই বেশি ভোগাবে। এরই মধ্যে বজ্রগর্ভ মেঘ হবে এবং এখানে বিক্ষিপ্ত হবে এদিক ওদিক করে কুড়ি তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। তাই শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার এবং বুধবারের মধ্যে আমরা ঘুরিয়ে ফিরিয়ে কোথাও কোথাও বৃষ্টিপাত পেতে থাকবো। উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সঙ্গে বাংলাদেশেও হবে। চলুন এবার আমরা আলোচনা করি কোথায় কোথায় কি সম্ভাবনা। প্রথমে দেখে নিই ঘূর্ণিঝড়, নিম্নচাপ এগুলো কি হবে। তো আমরা প্রথমে চলে আসছি, এখানে দেখে নিই কোন মডেলে আছে, একবার দেখে নিই। ইসিএম ডব্লিউ মডেল, দুটো মডেল চেক করে দেখবো এবং আমরা আরব সাগরটা দেখবো। তার আগে একবার দেখে নিই বঙ্গোপসাগরটা কবে কি হতে পারে। আপাতত এই সময়কালের মধ্যে বর্ষা প্রবেশ করা যাবে এই জায়গাতে মূল ভূখণ্ডে। এরপরে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে ঢুকবে, কিন্তু এখানে একটা ঘূর্ণি তৈরি হতে পারে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে। এখানে একটু এদিক বা এদিক হবে। তো এটা ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে আমরা যখন যাব, ভালো করে দেখুন এখানে এখানে কিন্তু লো প্রেশার এরিয়া পাচ্ছেন, এই যে এল লেখা রয়েছে, গোলটা দেখতে পাচ্ছেন, তো লো প্রেশার এরিয়া। এবং এখানে বায়ুর ঝাপটাও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আশি থেকে বিরাশি কাছাকাছি পাচ্ছি। এবং এইটা কোন দিকে মুভমেন্ট করবে দেখুন, এর যে মুভমেন্টটা রয়েছে, যেটা আমাদের বিগত কয়েকদিন থেকেই বলছি, মানে কয়েকটা দিন আগে থেকেই বলছি, যেটা কিন্তু উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে যেতে পারে। তো ইতিমধ্যে আপাতত দেখা যাচ্ছে যে একটা কিন্তু শক্তি বাড়ানোর প্রবণতা দেখা যাচ্ছে। ইসিএম ডব্লিউ মডেলে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে গতিবেগ কত থাকতে পারে, ম্যাক্সিমাম কত পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি তিরানব্বই পর্যন্ত ঝাপটা, তিরানব্বই, পঁচাশি, বিরানব্বই পর্যন্ত ঝাপটা। এবং এটা সরাসরি কোথায় ঢুকছে দেখুন, এটা যাই হোক এটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে একদম আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন বাংলাদেশের টার্গেট রয়েছে এবং দেখুন ধীরে ধীরে কলকাতার উপর দিয়ে উঠে যাচ্ছে। অর্থাৎ এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতও তার মানে থাকবে। সরাসরি কিন্তু এটা স্থলভাগে দেখুন পড়ছে, অর্থাৎ এখানে ঝোড়ো হাওয়া থাকবে এমনটা। এবং যদি এইটা হয়, যদি এইরকমই হয়, পরিবর্তন সম্ভব, কিন্তু দেখুন ভারী অতি ভারী প্রবল বর্ষণ, অর্থাৎ নিম্নচাপের মতো করে ভালো বৃষ্টি ঢালতে পারে। এবং এরই হাত ধরে কিন্তু আমরা দেখব যে দেখুন বৃষ্টিপাত যদি দেখাই, তাহলে যদি এইটা তৈরি হয় তাহলে সময়ের আগে এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু বর্ষা খাতায় কলমে প্রবেশ করে যাবে, বুঝতে পারছেন তো? অর্থাৎ প্রাক বর্ষার বৃষ্টিপাত আমাদের এই নিম্নচাপ নিয়ে আসবে এবং এই জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করে যাবে সময়ের অনেকটা আগে, এই যা উত্তর পূর্ব ভারতে। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উত্তর পূর্ব ভাগ বিস্তীর্ণ অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে ঝোড়ো হাওয়া তুলবে, কারণ এটা নিম্নচাপ। এবং দেখুন অতি ভারী বৃষ্টিপাত, প্রবল ভারী বর্ষণ, এক্সট্রিম হেভি রেনফল দিতে পারে সিস্টেমটি দেখা যাচ্ছে। তো এটা আমরা দেখতে পেলাম যে ইসিএম ডব্লিউ মডেল। একবার জিএফএস মডেলটাও চেক করে দেখে নেওয়া যাক ঘূর্ণিঝড়ের কোনো গতিবেগ এখানে পাবো কি পাবো না। অর্থাৎ ঘূর্ণিঝড় এখানে যদি তৈরি হয় তাহলে তার তো আবার নাম পাল্টে যাবে, আর না হলে ওইখানে যদি না হয় তাহলে এর নাম শক্তি হবে। আবার এইখানে একটা সিস্টেম দেখা যাচ্ছে। তো ইসিএম ডব্লিউ মডেলের পর আমরা দেখছি জিএফএস মডেলে, জিএফএস মডেলেও দেখা যাচ্ছে যেটা কিন্তু সত্তর আশি পর্যন্ত ঝাপটা আমরা পাচ্ছি। এটাতে দেখা যাচ্ছে এটাও কিন্তু মোটামুটি উড়িষ্যা, এই সরি উড়িষ্যা ভুল বললাম, পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আঘাত হানছে। এটা একটু ডান দিকে দেখাচ্ছে, যেটা আমাদের কলকাতার উপরে দেখা যাচ্ছে, এটা কিন্তু বরিশালের উপর দিয়ে বা খুলনা বিভাগের উপর দিয়ে দেখা যাচ্ছে, এটা সরাসরি বাংলাদেশের দিকে আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। এর ফলে বিস্তীর্ণ এলাকাতে এটাতেও কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ ব্যাপক পরিমাণে থাকবে, বুঝতে পারছেন? অর্থাৎ মাসের শেষের দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তার মানে মৎস্যজীবীদেরও সতর্কতা হতে পারে। তো আমরা বায়ুর ঝাপটা তো দেখলাম, একটু বায়ুর গতিবেগও দেখে নিই। এর গতিবেগ সর্বাধিক কত উঠতে পারে? চৌষট্টি পর্যন্ত পাওয়া যাচ্ছে, চৌষট্টি, সাতষট্টি, আটষট্টি পর্যন্ত তুলে নিচ্ছে। তার মানে ঘূর্ণিঝড়ের যে মিনিমাম গতিবেগ এটা এখানে অ্যাচিভ করে নিচ্ছে, সত্তর পর্যন্ত আমরা মাপতে পারছি। অর্থাৎ জিএফএস মডেল বলছে যে ঘূর্ণিঝড় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আঘাত এনে দিতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তো এইরকম কিন্তু ব্যাপার পাওয়া যাচ্ছে। দুটো মডেল আমাদের দেখালাম। এবারে আমরা চলে যাব যে ইসিএম ডব্লিউ মডেলে ফেরত চলে যাচ্ছি। এখান থেকে আমরা চলে যাচ্ছি আরব সাগরে। আরব সাগরের সিস্টেমটি কী হবে? আগে আপডেট আমরা দেখছিলাম যে একশো পঞ্চাশ, একশো পঁচানব্বই পর্যন্ত ঝাপটা ছিল। এখন দেখি এটা দেখা যাচ্ছে যে এটা চব্বিশ তারিখে নাগাদ, অর্থাৎ চতুর্থ সপ্তাহের শুরুর দিকে আরব সাগরের দেখুন এবং মোটামুটি পূর্ব মধ্য ভাগে সিস্টেম একটি তৈরি হতে পারে এবং সেটা শক্তিও বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। একশো কিলোমিটার উপর অবশ্যই থাকবে ঝাপটা, একশো দশ পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো আগের আপডেটে যেমন আমরা দেখছিলাম বেশ অনেকটা বেশি ছিল, এখানে একটুখানি কমে গেছে। আগের আপডেট থেকে একটু পরিবর্তন হয়েছে, যেটা আমরা একশো পঁচানব্বই পর্যন্ত পাচ্ছিলাম সেটা দেখে যা হোক এটা সিস্টেমটা দেখে নিই কত দূর যাচ্ছে। না, এটা আবার দেখছি বাঁ দিকে বাঁকছে, অর্থাৎ এটা মানে মোটামুটি একশো পঞ্চাশের কাছাকাছি কি যাবে, একশো কুড়ি আঠেরো পর্যন্ত আমরা এখানে মাপতে পারছি গতিবেগ, বুঝতে পারছেন? তো এটা দেখা যাচ্ছে যে একটু উত্তর পূর্ব পশ্চিম দিক বরাবর যেতে চাইছে। কোন দিকে যাবে তাহলে শেষ মুহূর্তে ওমানে যাবে না, ওমানে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। এটা কিন্তু শেষ মুহূর্তে আবার দেখা যাচ্ছে যে আবার ডান দিকে বাঁকতে চাইছে এবং এর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি আপাতত ওই একশো সামথিংয়ের মোটামুটি ওই রকমই পাওয়া যাচ্ছে, একশো কুড়ি বা দশ পনেরো কুড়ি কাছাকাছি ঘুরে ফিরে করে থাকছে, এমনই কিন্তু এখানে ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। ধীরে ধীরে এটা এইখানে মিলিয়ে যাচ্ছে, আবার এইখানে এসে আবার এখান থেকে বেঁকে বেঁকে আবার এইখানে শক্তি বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থাৎ এটাতে এখনও পরিবর্তনশীল মনে হচ্ছে এটা হবে, কিন্তু ঘূর্ণিঝড়ের গতিবেগটা পাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন তো? এরকম করে কিন্তু রয়েছে এই জায়গাগুলোতে। আবার এইখানে গতিবেগ বাড়ছে, এরকম করে কিন্তু বিভিন্ন সময়তে আমরা গতিবেগ মাপতে পারছি। মোটামুটি একশো ছয় সাত, দেখো যাক বায়ুর গতিবেগটা একটা মেপে নিয়ে যাক, আটষট্টি, মানে এটাও ঘূর্ণিঝড় হবে বোঝা যাচ্ছে, ঘূর্ণিঝড়ের গতিবেগটা পাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন তো? মোটামুটি অনেকটা দেখিয়ে দিলাম যে আরব সাগরেও কিন্তু ঘূর্ণিঝড় হতে পারে। তো জোড়া ঘূর্ণিঝড়ের একটা ইঙ্গিত আপাতত রয়েছে এবং আরব সাগরের পর বঙ্গোপসাগর। তো এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানেও মোটামুটি বঙ্গোপসাগরে যেটা রয়েছে সেটা আমরা ইসিএমডব্লিউ মডেলে যেটা পাচ্ছি বায়ুর গতিবেগ, ভালো করে দেখুন মোটামুটি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, অর্থাৎ গভীর থেকে অতি গভীর নিম্নচাপ যেটা পশ্চিমবঙ্গ বাংলাদেশে আঘাত হানিয়ে দিতে পারে এবং প্রচুর পরিমাণে ভারী বৃষ্টিপাত ঢুকিয়ে দিতে পারে, এমনটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। অনেকটা দেখে নিলাম। এবারে আমরা বর্তমানে পরিস্থিতিতে দেখব যে এখন আগামী যে ভ্যাবসা গরম চলছে এর মধ্যে প্রথমে একটু উত্তরবঙ্গটা একটু বলে দিই, তারপর দক্ষিণবঙ্গটা বলছি। উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতে তিন থেকে চার দিন ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের বিভিন্ন অংশ, অর্থাৎ এবং এই জায়গাটাতে দেখা যাবে, সঙ্গে বাংলাদেশের এই অংশটা সবে, উত্তর দিনাজপুর কিছুটা হবে। এখানে কিন্তু তিন চার দিন এখনও জোরদার বৃষ্টিপাত রাত থেকে সকালের দিকে মাঝে মাঝে হবে, বুঝতে পারছেন? দেখে নিন ভালো করে যে অনেকটা কিন্তু এই এলাকাগুলিতে বৃষ্টিপাত, বিশেষ করে রাত থেকে সকালে, সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ একটু মাঝে মাঝে এক দু একদিন ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। কুড়ি তারিখ পর্যন্ত পাওয়া যাচ্ছে এবং একুশ তারিখ পর্যন্ত পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই এলাকাটাতে ব্যাপক পরিমাণে এখনও বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে এবং মানে বলতে পারেন যে বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ বাইশ তারিখ থেকে বৃষ্টিপাতগুলো সব কমে যাবে, দেখুন ভালো করে। আবার এরপরে নিম্নচাপ ঘূর্ণিঝড় যাই আসবে তার ফলে বৃষ্টিপাত হবে। এটা হচ্ছে উত্তরবঙ্গের জন্য আমরা বলে দিলাম। এবারে চলে আসছি দক্ষিণবঙ্গে, যেখানে প্রচণ্ড ভ্যাবসা গরম উপস্থিত রয়েছে। তো ইতিমধ্যে যেটা আমরা দেখছিলাম যে এইরকম করে মেঘের বিস্তার, মেঘ কিন্তু হয়নি, এগুলো উঠছে, এগুলো উঠছে, কিন্তু এগুলো এখানে ঢুকলে তবে এদিক থেকে এদিক থেকে আসবে। এবার সেটা হবে শনিবার রোববারের মধ্যে, কারণ এখানে বৃষ্টিপাত বাড়বে, ঝড় বৃষ্টি তৈরি হবে। চলুন আমরা প্রথমে একটু বায়ুর তো দেখছিলাম, একটু দেখে নিই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, ভালো করে দেখে নিন। দক্ষিণবঙ্গের জন্য সতেরো তারিখ আঠেরো তারিখ এই দুটো দিনের মধ্যে একটু বেশি সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও দু এক জায়গা করে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং বজ্রপাত হতে পারে, সঙ্গে ঝড় হতে পারে। আর যেখানে মেঘ উঠবে সেখানে হঠাৎ করে কিন্তু ঝড় বেড়ে যেতে পারে। এগুলো উনিশ তারিখ কুড়ি তারিখ পর্যন্ত আমরা কিছু কিছু করে পাবো, তবে সম্ভাবনা থাকছে শনিবার রোববারের মধ্যে কিছুটা তুলনামূলক একটু বেশি, যেটা আমরা দেখি। এবারে উত্তরবঙ্গে তো রয়েইছে, দেখুন এই যে এই ব্যাপারটা দেখুন ভালো করে, বিশেষ করে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই অঞ্চলটা এবং সংলগ্ন মালদা হয়ে এই রাজশাহী থেকে খুলনা বিভাগের মাথা, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত প্রকোপ থাকতে পারে এবং নিচের দিকে নামতে পারে, সেগুলো ছড়াতে পারে তখন পশ্চিম বর্ধমান হয়ে। এছাড়াও এর সঙ্গে হয়তো দেখবেন বাস্তবে একটু অদল বদল পাবেন, এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকেও বৃষ্টিপাত থাকতে পারে, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও। যদি কোনো কারণে শনিবার একটু কম টম হয়, কারণ দেখো এই যে সম্ভাবনা রয়েছে অল্প স্বল্প করে এদিক দিয়ে এদিক দিয়ে মেঘ উঠতে পারে, সেটা দেখা যাবে যে আঠেরো তারিখের দিকে কিন্তু সম্ভাবনা রয়েছে যে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে এবং এখানে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, সেটা হচ্ছে যে পূর্ব বর্ধমান সংলগ্ন এলাকাতে ভারী বৃষ্টিপাত রবিবারে দেখা যেতে পারে বলে আপাতত জানিয়েছে। সেটা হচ্ছে যে দেখুন এরকমভাবে আসতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া এদিক হয়ে বৃষ্টিপাত আসতে পারে, পুরুলিয়ার দিকেও আসতে পারে, এরকমভাবে নামবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইগুলোতেও থাকতে পারে, সঙ্গে খুলনা, বরিশালের দিকে। সুতরাং সতেরো তারিখে যেটা দেখা যাচ্ছে দেখুন ভালো করে যে নিচের দিকে হবে কি হবে না, এই জায়গা উত্তরবঙ্গ তো থাকছেই, কিন্তু এই জায়গাগুলোতে হালকা টাইপের বৃষ্টিপাতের একটা ইঙ্গিত রয়েছে, হালকা থেকে মাঝে বিক্ষিপ্ত হবে, একটু কম কম এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। সুতরাং মেঘ উঠলে সেগুলো বিকেল থেকে রাতের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে হতে পারে, কারণ জলীয় বাষ্প এখানে আছে, বুঝতে পারছেন তো, এইরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা সতেরো আঠেরো তারিখের মধ্যে কিছুটা থাকবে এরকমভাবে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হবে, কিন্তু সব জায়গাতে হবে না। উনিশ তারিখেও দেখুন রয়েছে বৃষ্টিপাত, অর্থাৎ উনিশ তারিখেও রয়েছে বৃষ্টিপাত, এই যে ভালো করে দেখে নিন রয়েছে এক পশলা দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশ সহ এইগুলোতেও সম্ভাবনা থাকে। কুড়ি তারিখ একুশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতগুলো সম্ভাবনা এখানে জারি থাকবে। এক এক দুদিন কমা কম কোনো দিন হয়তো হলো, তারপরের দিন কমে গেল, হলো না, আবার একটু ভ্যাবসা গরমের কারণে থাকবে, কারণ উত্তর পশ্চিম দিকে ভালোই গরম থাকবে, এইরকম ভাবে কিন্তু রয়েছে। বাইশ তারিখ থেকে বৃষ্টিপাতগুলো দেখুন থাকবে না, অনেকটা না হওয়ারই মতো থাকবে, কারণ এরপরে নিম্নচাপ যখন শক্তি বৃদ্ধি করে আসবে তখন এখানে দেখা যাবে সাতাশ তারিখের পর থেকে, মানে ধরে রাখুন যে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ থেকে ধীরে ধীরে এই জায়গাতে বর্ষা ত্বরান্বিত হবে, বর্ষা ঢুকবে এবং এই জায়গাতে আমাদের প্রাক বর্ষার বৃষ্টিপাত এই নিম্নচাপের হাত ধরে বা ঘূর্ণিঝড় বলতে পারে, হতেও পারে নাও পারে, কিন্তু একটু সম্ভব এখনও এটা দেখতে হবে, কিন্তু গভীর নিম্নচাপের হাত ধরে বলতে পারেন যে ভারী অতি ভারী বৃষ্টিপাত নিয়ে প্রবেশ করতে পারে। ধন্যবাদ।